কিন্তু অনেকটাই
হ্যালো,
ও সুবর্ণ সুযোগ কিন্তু শুরু হচ্ছে সপ্তম ম্যাচ, কদম্বগাছি বিগ টুর্নামেন্টের সপ্তম ম্যাচ।
দুটি টিমই দেখতে পাচ্ছি আমরা মাঠের মধ্যে প্রবেশ করেছে।
এদিকে দেখছো বাবু, সোহেল, নাসিমদা এবং ছোটনদা। এদিকে খেলছে অজয় এবং অপোনেন্ট টিমে আছে খেলাড়ি 786-র সবুজ। সবুজ এখানে জব্বারকে দেখছি, আকাশকে দেখছি, শাহরুখকে দেখছি এবং সুজাকে দেখছি এবং টুকাইকে দেখছি এবং হাই ভোল্টেজ ম্যাচ শুরু হতে চলেছে।
হ্যালো, চাঁদনি এন্টারপ্রাইজের কর্ণধার। এটা কি?
খেলা শুরু হলো। সোহেলের পায়ে বল এবং ছোটন দা, না হলো না। আকাশ, আকাশ থেকে টুকাই, টুকাই থেকে সরাসরি সুজা, সুজা থেকে আবার আকাশ। ওখানে জব্বার পায়ে বল, ভালো টাচ খেলছে কিন্তু আকাশ, জব্বার এবং সুজা এবং টুকাই। ও ভালো রেখেছিল। জব্বার থেকে আবার আকাশ। এবারে সপ্তম ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, সুন্দর টাচ শুরু হয়েছে। জব্বার ওখানে কিন্তু কোনো প্লেয়ারই ছিল না, কিন্তু জব্বার এলোমেলো পাস বাড়িয়ে দিচ্ছে। সোহেল, সোহেল থেকে বাবু, বাবু থেকে আবার সোহেল। সোহেল কিন্তু একেবারে মাঝ লাইন বরাবর উঠে এসছে। এখানে বাবু সুন্দর টাচ, অজয় পায় বল এবং কাট করে না, টুকাই পা বেঁধে পড়ে গেল অজয়। সোহেলের পায় বল, সোহেল থেকে বাবু, আবারও সোহেল, মানে কিন্তু দুজনের সোহেল কিন্তু ওখানে পড়ে গেছিল, তার জন্য ফাউল।
প্লেয়ারদের মাথা পেতে নিতে হবে।
ছোটন থেকে বাবু, বাবু থেকে আবারও ছোটন, সুন্দর টাচ হচ্ছে কিন্তু। সোহেলে পায় বল, টুকাই পায় বল, টুকাই দেখা যাক, সুন্দর পাস এবং সুজা দেখা যাক, না ওখানে প্লেয়ারই আসে, এসে পৌঁছায়নি, ওখানে জব্বা ঠিকঠাক জায়গা মতো আসেনি। আকাশ, আকাশ থেকে সুজা, ও না হলো না, সুজা কিন্তু এখানে একটা মিস করলো, এটা বড় ধরনের একটা বিপজ্জনক ছিল, কিন্তু অনেকটাই
হ্যালো।
এটা কমিটি বাড়া প্লেয়ারের গায়ে হাত দিচ্ছে,
কমিটির লোক সিদ্ধান্ত করবে যেটা হবে, কিন্তু কমিটির লোকই তো,
আপনাকে উত্তেজনা করবেন না,
কমিটির লোকই গায়ে হাত দিচ্ছে।
কমিটির লোক এসে চাই, কমিটির লোক গায়ে দেবে ভাই,
উত্তেজিত হবে না, খেলা খেলার মতো করে নেন।
প্লেয়ারে বস, ওটা আম্পায়ার রেফারি বসবে,
ও রেফারি ও বুঝে নেবে।
এরা রেফারি বসবে, এরা কমিটির ছেলেরা গায়ে হাত।
রেফারির সিদ্ধান্ত মাঠে চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
তাই বলছি কমিটির ছেলে গায়ে দেওয়াটা ঠিক না, ওরা খেলা পরিচালনা করবে।
প্লেয়ার রেফারির সাথে ঝামেলা হতেই পারে, ওরা কাট
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠে আপনার মাঠের বাইরে যান, একমাত্র কাউন্সিলের ছেলেরা আর প্লেয়ার থাকবে মাঠের মধ্যে। দর্শকদের বলছি মাঠের বাইরে যান, কাউন্সিলের ছেলেরা এবং কাউন্সিলের ছেলেরা আর প্লেয়ার থাকবে মাঠের মধ্যে।
সেবা মেরে ইয়ে মেরেছে
খেলা কিন্তু একটা প্রচণ্ড ঝামেলার সৃষ্টি তৈরি হয়ে গেল। রেফারি কিন্তু একটু ভুল ডিসিশনের জন্য রেফারি এখানে একটা ফাউল অবশ্যই দেওয়ার দরকার ছিল, অবশ্যই ফাউলই হয়েছিল কিন্তু ফাউলটা দিল না।
হ্যালো হ্যালো, মাঠ ফাঁকা করে দাও, মাঠ ফাঁকা করে দাও।
এবং সুজা কিন্তু মার খেয়ে গেল,
প্লেয়ার এবং রেফারি মাঠে থাকবে, সবাই বাইরে যাও।
সুজা কিন্তু মার খেয়ে গেল।
মাঠ ফাঁকা করে দাও,
মাঠ ফাঁকা করে দাও, মাঠ ফাঁকা করে দাও, মাঠ ফাঁকা করে দাও।
মাঠ ফাঁকা করে দাও,
দর্শক তোমরা সবাই বাইরে চলে যাও, সবাই বাইরে চলে যাও তোমরা।
হ্যালো, মাঠ ফাঁকা করবেন, মাঠ ফাঁকা করবে। প্লেয়ার এবং রেফারি মাঠে থাকবে।
সবাই বাইরে চলে যাও, বাচ্চা কাচ্চা তোমরা সবাই বাইরে চলে যাও।
হ্যালো, মাঠ ফাঁকা করবে, মাঠ ফাঁকা করবে। প্রথমে বললাম, এখনো বললাম, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। দু টিমের প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি,
আরে ও ছেড়েও দিয়েছে,
খেলা কিন্তু একটা বড় ধরনের ঝামেলা তৈরি হয়ে গেল, একেবারে মারামারির মধ্যে খেলা চলছে,
মাথা ঠান্ডা করে খেলবে, মাথা ঠান্ডা করে খেলবে।
একটা মারামারির সৃষ্টি তৈরি হয়ে গেল।
শুধু প্লেয়ার, দুটি টিমের শুধু প্লেয়ার থাকবে আর রেফারি থাকবে। তাছাড়া সবাই ফাঁকা করে দাও মাঠটা। কাউন্সিলের সঙ্গে সরাসরি হয়েছে ক্লাবের সঙ্গে মাঠে খেলে। এত এত একটা সুন্দর পরিবেশ তোমরা নষ্ট করে করতে দিও না। তোমরা তোমাদের বহু আগ্রহে দাঁড়িয়ে আছে
খেলা কিন্তু একটা বড় ধরনের ঝামেলা পরে কিন্তু সিদ্ধান্ত হলো আবারও খেলা হবে। সোহেল থেকে আবার খেলা চালু হচ্ছে। এখানে অজয়ের পায়ে বল,
পারে না ধরে নিয়ে
একেবারে কিন্তু ফাউল হয়েছে। খেলা কিন্তু এখানেই ফার্স্ট হাফ শেষ করলো গোল শূন্য অবস্থায়।
জন্য বলছি, রোহন একাদশের একজন কর্মকর্তাকে কাউন্সিলে আসার জন্য অনুরোধ করছি।
শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়। খেলায় কিন্তু প্রচন্ড ঝামেলা এবং হাড্ডাহাড্ডি লড়াই, দুটো টিমই কিন্তু খুব হার্ডি টিম।
রোহন একাদশের একজন কর্মকর্তাকে কাউন্সিলে আসার জন্য অনুরোধ করছি।
এবং শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়। আর টুকাই থেকে আবারও আকাশ, শুরু হলো দ্বিতীয় অধ্যায়। এবং সুজা কিন্তু প্রচন্ড মার খেয়ে গেল একটু বাজেভাবে। সোহেল কিন্তু খুব ভালো গোলকি আমি দেখেছি।
আকাশ একেবারে নতুন গোলরক্ষক হয়ে ঠেলে উঠেছে কিন্তু আকাশ ভালো গোলরক্ষক, ভালো টাচ খেলতে পারে ভালো আকাশ, এবং অনেক টুর্নামেন্ট চ্যাম্পিয়নও মেরেছে। সরাসরি দেখা যাক সোহেলের পায়ে বল। সোহেল কিন্তু গুটি গুটি পায়ে একেবারে মাঝ লাইনের কাছে চলে যাচ্ছে। দেখা যাক অজয়, অজয় থেকে বাবু, ও ভালো সেভ আকাশ। কর্নার, সরাসরি কর্নার। সোহেল, সোহেল সরাসরি বাইরে বার করে দিল। ও এটা কি টুকাই, এবং ছোটনদা ধাক্কা মেরেছে, তার জন্য ফাউল অবশ্যই। সুন্দর টাচ, ও জব্বার মিস।
জব্বারের
সরাসরি ছোটনদার থেকে সোহেল।
এখানে একটা কড়া কর থাকবে।
তোর তো বলটা উঁচু করে ঝুড়ি ছুড়ে আসার দিতে পারছি না। তুমি একটু পান্তা খেয়ে নাও, পান্তা একটু পান্তা খাও।
কাকা তুমি আরেকবার।
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে। এবং অজয় থেকে সরাসরি সোহেল, দুটো টিমই কিন্তু খুব হাই ভোল্টেজ টিম। সোহেলের পায়ে বল, টুকায়,
দেখো এমনি রেফারি এতক্ষণ
ও ভালো শট টুকায়।
অ্যাডভান্টেজ,
আর টাইম দিয়েছে 1 মিনিট। দ্বিতীয় অধ্যায় সেকেন্ড হাফ চলছে, গোল শূন্য অবস্থায় আছে এখন।
অতিরিক্ত সময় 1 মিনিট।
এবং এলোমেলো পাস সোহেল, সরাসরি আকাশের পায়ে বল। ও সুবর্ণ সুযোগ কিন্তু মিস করলো সুজা। টুকাই কিন্তু খুব সুন্দর বল বাড়িয়েছিল। খেলা কিন্তু এখানেই শেষ এবং কোনো গোল হয়নি কোনো টিমের, এবং টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
ও পায়ে জোড়াই গেছে বল।